News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি 9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি মঞ্জিরা। চলুন আজকের খবরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এক ঝলকে দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আপনাকে আমরা জানাবো ব্যবসায়িক ও অর্থের সঙ্গে সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ খবর, যা আপনার পকেট এবং জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটকের মতো রাজ্য যা করতে পারল না তাই করে দেখালো উত্তর পূর্বের নাগাল্যান্ড। দেশের প্রথম রাজ্য হিসেবে নাগরিকদের জন্য জীবন বীমা প্রকল্প চালু করল নাগাল্যান্ড সরকার। রাজ্যের প্রত্যেক বাসিন্দা এর ফলে দুর্ঘটনাজনিত কারণে মারা গেলে 2 লক্ষ টাকা পাবেন। পাশাপাশি দুর্ঘটনার কারণে হাত পা কিংবা দৃষ্টিশক্তি হারালে নির্দিষ্ট পরিমাণ ক্ষতিপূরণও পাবেন ওই ব্যক্তি। মঙ্গলবার আগামী অর্থবর্ষের জন্য পেশ করা বাজেটে একথা ঘোষণা করেছেন নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও। এর জন্য সরকারের বছরে মোট 15 কোটি টাকা খরচ হবে বলেও জানিয়েছেন রিও। রাজ্যের প্রতিটি পরিবারকে এই সুবিধা দেওয়া হবে বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবছর চাকুরিজীবীদের বেতন গড়ে 10% বাড়তে পারে। প্রখ্যাত পরামর্শদাতা সংস্থা মার্সারের টোটাল রেমুনারেশন সার্ভে নামের এক সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। মার্সার বলেছে যে 2024 সালে কর্পোরেট বিশ্বে গড় বেতন 10% পর্যন্ত বাড়তে পারে, যেখানে 2023 সালে বেতন বৃদ্ধি হয়েছিল 9.5%। অর্থনৈতিক ক্ষেত্রে ভারতের শক্তিশালী পারফরমেন্সের কারণেই বেতন বৃদ্ধির হার বাড়বে। অটোমোবাইল, ম্যানুফ্যাকচারিং, ইঞ্জিনিয়ারিং এবং লাইফ সায়েন্সেসের ক্ষেত্রে কর্মরত কর্মীদের সর্বোচ্চ বেতন বৃদ্ধি হবে। এই সমীক্ষাটি গত মে থেকে অগস্টের মধ্যে 21 লক্ষ কর্মচারীর মধ্যে করা হয়েছিল। সারা দেশের 1474টি সংস্থার 6000 রকম পদের কর্মীদের থেকে এই তথ্য সংগ্রহ করা হয়েছিল। Mahindra & Mahindra বাজারে এনেছে Thar-এর আর্থ ভার্সন। সংস্থা জানিয়েছে যে অফরোডিং SUV-র আর্থ ভার্সনটি থর মরুভূমি থেকে অনুপ্রাণিত। এটি 4x4 wheel ড্রাইভের সুবিধা রয়েছে। পেট্রোল এবং ডিজেল উভয় ধরনের ইঞ্জিনই এই গাড়িটিতে আছে। Thar-এর স্পেশাল এডিশন টপ ভ্যারিয়েন্টের দাম প্রায় 18 লক্ষ টাকা। নতুন Thar special desert fury satin matte রঙের বেসের উপর চারটি আলাদা ভ্যারিয়েন্ট লঞ্চ করা হয়েছে। মডেল ভেদে এই Thar-এর শোরুম মূল্য 15.40 লক্ষ থেকে 17.60 লক্ষ টাকার মধ্যে। ভারতে এই গাড়ি Force-এর Gorkha এবং Maruti Jimny-কে কড়া প্রতিযোগিতার মুখে ফেলবে। SBI জানিয়েছে যে ভারতের দারিদ্র্যের হার 2022-23 সালে 4.5 থেকে 5% কমবে। সম্প্রতি Monthly Household Consumption Expenditure Survey 2024-এর তথ্য অনুসারে গ্রামীণ ও শহরাঞ্চলে দরিদ্রতার হার অনেকটাই কমেছে। তথ্য বলছে 2011-12 অর্থবর্ষে এই হার ছিল 25.7%, তা চলতি সমীক্ষায় কমে হয়েছে 7.2%। অন্যদিকে শহরাঞ্চলে এই হার কমে হয়েছে 4.6%। SBI রিসার্চের অনুসারে গ্রামীণ এলাকার যে পরিবারগুলি মাসে 1622 টাকা থেকে এবং শহরাঞ্চলের 1929 টাকার কম খরচ করে তাদের দরিদ্র পরিবারের তকমা দেওয়া হয়েছে।
পতঞ্জলির উপর খড়গহস্ত সুপ্রিম কোর্ট। আদালতে মুচলেকা দেওয়া সত্ত্বেও সংস্থাটি বিভ্রান্তিমূলক বিজ্ঞাপন চালিয়ে যাওয়ায় ক্রুদ্ধ দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের এই বেঞ্চ বলেছে, কোনো চিকিৎসা পদ্ধতির বিরুদ্ধে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে পারবে না পতঞ্জলি। 27শে ফেব্রুয়ারি সংস্থার এমডি আচার্য বালাকৃষ্ণকে নোটিশ পাঠিয়েছে আদালত। কেন তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হবে না তা জানতে চাওয়া হয়েছে। কেন্দ্রের বিরুদ্ধেও তোপ দেখেছে সুপ্রিম কোর্ট। বেঞ্চ বলেছে, পতঞ্জলির বিজ্ঞাপনের ফলে সারা দেশ প্রতারণার মুখে পড়েছে। আইন এ ধরনের বিজ্ঞাপনকে বেআইনি বললেও সরকার 2 বছর ধরে চুপ করে আছে। এতদিন আপনারা কি করছেন দেখান। কয়েক মাস আগে পতঞ্জলি আদালতে অঙ্গীকার করেছিল যে তারা এই ধরনের বিজ্ঞাপন চালাবে না। এই মামলার পরবর্তী শুনানি 19শে মার্চ। Sony PlayStation 900 কর্মী ছাঁটাই করবে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এশিয়ার সারা বিশ্বের সব অঞ্চল থেকে এই ছাঁটাই করা হবে। এই সংখ্যক কর্মী সংস্থার মোট কর্মীর 4%। এটি লক্ষণীয় যে সনি লন্ডনের একটি স্টুডিও বন্ধ করার বিষয়ে চিন্তাভাবনা করছে। মিডিয়া রিপোর্ট অনুসারে ভিডিও গেম শিল্প কোভিড মহামারীর ফলে যে ধাক্কা খেয়েছে তার সঙ্গে এখনও লড়াই করে যাচ্ছে। সোনি গেমিংয়ের প্রধান জিম রায়ান বলেছেন, আমরা অনেক ভেবেই তারপর এই কঠিন সিদ্ধান্ত নিয়েছি। ভিডিও গেম শিল্পের বৃদ্ধি কার্যত থমকে গিয়েছে। এছাড়াও কোনো নতুন পণ্য বাজারে আসছে না, সে কারণেই এই নেতিবাচক সিদ্ধান্ত। স্মল ক্যাপ এবং মিড ক্যাপ তহবিলে বিনিয়োগের ক্ষেত্রে যে ঝুঁকি রয়েছে তা নিয়ে লগ্নিকারীদের প্রকৃত তথ্য দেওয়ার বিষয়ে ফান্ড হাউসগুলোকে নির্দেশ দিয়েছে বাজার নিয়ামক সেবি। সম্প্রতি স্মল ক্যাপ এবং মিড ক্যাপ ফান্ডে বিনিয়োগকারীদের কাছ থেকে প্রচুর বিনিয়োগ আসছে। এটিই সেবির মূল উদ্বেগের কারণ। সেবি ভয় পাচ্ছে যে যদি স্টক মার্কেটে বড় পতন পরিলক্ষিত হয় তাহলে লগ্নিকারীদের বিরাট পরিমাণ ক্ষতি হবে। তা থেকে রক্ষা করতেই এই পদক্ষেপ বাজার নিয়ামকের। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি 9। ব্যবসা এবং অর্থ সংক্রান্ত খবরের সর্বশেষ আপডেট পেতে এখনই মানি নাইনের মোবাইল অ্যাপ ডাউনলোড করুন। পাশাপাশি চোখ রাখুন মানি 9 বাংলার সোশ্যাল মিডিয়া পেজে। News lunch box.